সো গাইস, তো গাইস মানে ফারহান আখতার রণবীর সিংকে নিয়ে যে ভাই কী করতে চাইছে বোঝা মুশকিল। হুম গাইস, তো এই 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 দুদিন আগেই আমরা জানতে পারলাম যে ভাই DON 3 নাকি শেলভড হয়ে গেছে, ঠিক আছে? এই মুভিটা নাকি আর হচ্ছে না, অন্তত কিছুক্ষণের জন্য স্থগিত হয়ে গেছে, ঠিক আছে? তো অনেকেই অনেকেই অনেক কিছু নিয়ে খিল্লি করলো, রণবীর রণবীর সিংকে নিয়ে খিল্লি করলো, ইভেন আমিও রণবীর সিংকে নিয়ে কিন্তু একটু খিল্লি করেছিলাম, ঠিক আছে? But guys you know recent যে আপডেটটা আসছে সেটা হচ্ছে আমাদের DON 3 এর ডিরেক্টর মানে ফারহান আখতার, সে কিন্তু ইউনাইটেড কিংডমের দিকে রওনা দিয়েছে। ইয়েস গাইস, সে ফ্লাইটে করে ইউনাইটেড কিংডমে পৌঁছে গিয়েছে। তো এবার সে কী কারণে গেছে, তো শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে সে কিন্তু DON 3 এর জন্য লোকেশন হান্টিংয়ে বেরিয়েছে। ইয়েস গাইস, এবার যেহেতু DON 3 একটা অ্যাকশন থ্রিলার ফিল্ম, তো এখানে নেক্সট লেভেল অ্যাকশন কিন্তু তারা রাখতে যাচ্ছে, ঠিক আছে? আমরা এই মুভিতে নেক্সট লেভেল কিছু অ্যাকশন সিনস দেখতে পাবো। তো এবার সেগুলোই শ্যুট করার একটা পারফেক্ট লোকেশন সে রেকি করতে গিয়েছে। তো সে এখন ইউনাইটেড কিংডমে আছে, এই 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 আপডেটটাই আসছে, ঠিক আছে? তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, ডন টু এর শুটিং কিন্তু বার্লিনে হয়েছিল, আর ফারহান আখতার চাইছে এই ফ্র্যাঞ্চাইজের যে সারমর্ম সেই জিনিসটা যেন DON 3 এর মধ্যেও তারা রাখতে পারে, ঠিক আছে? সেই কারণেই সে কিন্তু এই লোকেশানগুলোকে নিয়ে খুবই লোকেশন লোকেশান অ্যান্ড অল সব কিছুকে খুবই ইম্পর্টেন্স দিচ্ছে, একটা নস্টালজিয়া ফ্যাক্টর রাখতে চাইছে, ঠিক আছে? বাকি গাইস, তো আমার মনে হচ্ছে এখনও একটা আশার আলো আছে, ঠিক আছে, যে ভাই রণবীর সিংয়ের ক্যারিয়ারটা আবারও আবারও কোথাও না কোথাও গিয়ে ঠিকঠাক জায়গায় পৌঁছে যাবে, সেই আশাটা কিন্তু দেখা যাচ্ছে, সেই আশার আলোটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাকি গাইস, তো DON 3 কিন্তু হচ্ছে, don't worry, ঠিক আছে? এবার জানি না আবারও হয়তো শেলভড হয়ে যেতে পারে, who knows. বাকি এই দোটানার মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে যেমন রণবীর সিংয়ের ক্যারিয়ারটা দোটানার মধ্যে দিয়ে যাচ্ছে, তেমনই DON 3 একবার বলছে হবে, একবার বলছে হবে না, মানে আলাদাই ব্যাপার স্যাপার, কি বলবো। ভাইয়া এই আপডেটটা আসছে যেহেতু একটা খুবই ট্রাস্টেবল সোর্স থেকেই এই আপডেটটা পেয়েছি, তো I think ভাই এটা সত্যি হবে, ঠিক আছে? আবার মিথ্যা হতে পারে। তো গাইস এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে রিসেন্ট আপডেট। তো এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর রণবীর সিংকে নিয়ে তোমাদের কি মতামত। আর জানা যাচ্ছে যে ভাই যেহেতু দীপিকা প্রেগনেন্ট, তো রণবীর কিন্তু রণবীর কিন্তু <clears throat> মানে যে টাইমে তার ইউনো ডেলিভারি হবে অ্যান্ড অল, সে কিন্তু সেই টাইমটা তার শিডিউলটা ফাঁকা রাখতে চাইছে। তো সেই হিসাবেই কিন্তু সব কিছু এদিক ওদিক দেখে DON থ্রি এর শুটিং স্টার্ট হবে, ঠিক আছে? তো that's it. তো এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.